চুরি, ডাকাতি সহ অন্য অপরাধ বাড়তে থাকুক, পুলিশ ছুট গাজার পেছনে। হিরোর রাজ্যে খাকি উর্দিধারীদের যেন প্রধান কাজ এটাই হয়ে দাঁড়িয়েছে, যে কারণে চুরি ডাকাতি আকসার ঘটছে। ঠুটু জগন্নাথ পুলিশ বাবুরা এ সমস্ত বন্ধে। ফের চোরের দলের থাবা বিশালগড় সেন্ট্রাল রোড এলাকায়। স্থানীয় বাসিন্দা স্বপন পাল চিকিৎসার জন্য শুক্রবার আগরতলায় আসেন। রাত বেশি হওয়ায় বাড়ি যাননি, শ্বশুর বাড়িতেই রাত্রি যাপন করেন। শনিবার সকালে বাড়ি গিয়ে দেখেন গেট দরজার তালা ভাঙ্গা, সব জিনিসপত্র এলোমেলো। চোরেরা নিয়ে যায় নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। এসব দেখে কান্নায় ভেঙে পড়েন স্বপনবাবু।
আর আমার ঘরে ভাঙ্গে চুরি হয়ে গেছে, দুনিয়া সব ভাঙ্গে ভেঙে লাইছে। কার্ড আসলো, ATM card দিয়ে কিন্তু আমার জিনিস আসলো, টাকাটা আসলো। আমি আগরতলা আসলাম, ডাক্তার দেখাইতাম আসলাম।
আচ্ছা, কখন আইয়া দেখেন এটা?
তো 10:30 10:15 হইব।
সকালে?
হ্যাঁ হ্যাঁ।
ঘটনার খবর পেয়ে আসে করিতকর্মা পুলিশ। মামলা নিয়ে লোক দেখানো তদন্তে নেমেছে। থানার নাকের ডগায় এমন চুরির ঘটনায় জনমনে উঠছে নানা প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।